প্রকৃতির বিশাল জগতে প্রেম ও ত্যাগের যে গল্পগুলো আমাদেরকে মুগ্ধ করে, তার মধ্যে সবচেয়ে অনন্য একটি হলো হর্নবিলের ভালোবাসার গল্প। হর্নবিল একটি সর্বভুক পাখি। ফল, কীটপতঙ্গ ও ছোট প্রাণী এদের প্রধান খাদ্য। তবে বনভূমির হর্নবিলেরা ফল খেতে ভালোবাসে, আর খোলা প্রান্তরের হর্নবিলেরা অপেক্ষাকৃত মাংসাশী। ফলে বনাঞ্চলের হর্নবিলেরা বীজ ছড়িয়ে বনজীবন টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হর্নবিলের খাদ্যাভ্যাসের মতোই তাদের জীবনযাপনেও আছে বিস্ময়। তাদের জিহ্বা ছোট হয়, তার ঠোঁটের আগায় খাবার ধরে রাখতে পারে না, তাই মাথা উঁচু করে খাবারটিকে এক ঝটকায় গিলে নেয়। কিছু প্রজাতির হর্নবিল এমনকি বিষাক্ত স্ট্রিকনাইন গাছের ফল খেতেও পছন্দ করে, যা প্রকৃতির এক রহস্যই বলা চলে। তবে হর্নবিলের সবচেয়ে অনন্য দিক হলো তাদের ভালোবাসা ও পারিবারিক বন্ধন। প্রজনন মৌসুমে মাদি হর্নবিল গাছের ফোকরে ডিম পাড়ার পর নিজেই সেই ফোকরটি কাদা, ছাল ও লালা দিয়ে বন্ধ করে ফেলে। বাইরে থাকে শুধু একটি ছোট্ট ছিদ্র, যেখান দিয়ে পুরুষ হর্নবিল খাবার সরবরাহ করে। এই সময় মাদি সম্পূর্ণভাবে পুরুষের ওপর নির্ভরশীল থাকে, খাবার, নিরাপত্তা সবকিছুতেই। পুরুষ হর্নবিল প্রতিদিন ফল, কীটপতঙ্গ, এমনকি ছোট প্রাণী এনে স্ত্রী ও ছানাদের খাওয়ায়। যতদিন না ছানারা উঠতে শেখে ততদিন এই দায়িত্বে অবিচল থাকে সে। আর যদি দুর্ভাগ্যবশত পুরুষ হর্নবিলটি মারা যায়, তবে মাদি ও ছানাদের জীবনও সেখানে থেমে যায়। এ যেন প্রকৃতির বুকে লেখা এক অনন্ত প্রেমকাব্য, ত্যাগ, ভালোবাসা আর বিশ্বাসের এক জীবন্ত প্রতিচ্ছবি।